এই খানকির পোলা শুয়োরের বাচ্চা মোদি, কুত্তার বাচ্চা, হ্যাঁ, এখন কোনো লাভ পাস না বাংলাদেশ থেকে, দিছস বাচ্চা সাইরা, শুয়োরের বাচ্চা, এই কুত্তার বাচ্চা মোদি, কাফেরুনের বাচ্চা কাফেরুন, এই কুত্তার বাচ্চা, লজ্জা শরম নাই তোর কুত্তার জাত। হ্যাঁ, আমরা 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 কিন্তু সব পারি বাংলাদেশিরা, আমরা আমরা তো করে দেখাই দিতাছি, দাঁড়া। আচ্ছা, আমার এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের যে বন্যায় কবলিত মানুষদের জন্য। শুয়ারের বাচ্চারা তো বাস দিতাছি পরে, দাঁড়াও। আমরা রেমিডেন্স যোদ্ধারা মিলে একটা উদ্যোগ নিছি, আর তোমরা তো জানো আমি রেমিডেন্স যোদ্ধাদের লিডার। আমরা রেমিডেন্স যোদ্ধা টোটাল আসি হচ্ছে 1,55,13,460 জন, বা ধরো যে 500 জন, 1,15,13,500 জন ধরো, তার মানে অনেক। তো আমরা একটা উদ্যোগ নিছি যে এই যে যে এই ইন্ডিয়া যে ইটা ছাইরা দিছে, হ্যাঁ, কি ফারাক্কার বাঁধ যে নদীটা আছে ওইটার যে ছাইরা দিছে, আর এজন্য বাংলাদেশে প্রচুর বন্যা হয়ে মানুষ অনেক অসহায় হয়ে পড়ছে। এখন আমি হচ্ছে এই ভিডিওটা করতেছি ডক্টর ইউনুস আপনার সম্বন্ধে, মানে আপনার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। আমরা একটা উদ্যোগ নিছি, আমরা রেমিডেন্স যোদ্ধার, আমরা যদি এই যে পদ্মা ব্রিজটা দিতে পারি, ঠিক আছে, পদ্মা ব্রিজ যদি দিতে পারি, তাহলে আমরা এই নদীর বাঁধটা কেন দিতে পারবো না? অবশ্যই পারবো। আমরা প্রত্যেকটা প্রবাসী মিনিমাম মিনিমাম, কিন্তু কোনো শুয়ারের বাচ্চার ফান্ডে যাইবে না এই সব টাকা। কোনো কুত্তার বাচ্চা, বন্যা কবলিত ফকিন্নির বাচ্চারা যে যে ভিক্ষা চাইয়া চাইয়া নিজেদের পকেটের মধ্যে ঢুকাইতো, 90% আর 10% হচ্ছে মানুষের বিলাইতো। আমরা সেটা করব না। আমরা ডক্টর ইউনুস আপনাকে আমরা বিলিভ করি এবং বিশ্বাস করি, যেহেতু আপনি এখন বর্তমানে দায়িত্বে আছেন, তো আমরা রেমিডেন্স যোদ্ধারা প্রত্যেকে আপনি আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, শুধু আমরা রেমিডেন্স যোদ্ধারা সেখানে সাহায্য করবো। প্রত্যেকটা রেমিডেন্স যোদ্ধা যদি মানে মিনিমাম 1000 টাকা করে আমরা দেই, তাহলে দেখেন কত টাকা হয়ে যায়। আপনি ক্যালকুলেটর করে আপনি হিসাব করেন, ক্যালকুলেশন করেন, তাহলে দেখতে পারবেন যে এই যে যে নদী ভাঙ্গন, যে নদী ফারাক্কার বাঁধটা আমরা দিয়ে ফেলবো, এই এই ব্রিজটা বা এই এই যে যে এই বর্ডারটা, এটা আপনি আটকিয়ে দেন যেভাবেই হোক। আর আর এরকম একটা সিস্টেম করেন যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা এলাকার, প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা ঘরের মাথা পিছ, মানে প্রত্যেকটা ঘর অনুযায়ী 100 বা 200 টাকা আপনি চাঁদা হিসাবে এটা নেন, তাহলে আমাদের এই জিনিসটা করতে সহজ হবে এবং এই টাকাটা, সম্পূর্ণ টাকাটা যেন আপনার ফান্ডে যায়। হ্যাঁ, এই হলো আমাদের দাবি। আর বাংলাদেশে এরকম একটা ফান্ড তৈরি করেন। এখন বর্তমানে যারা বন্যায় আটকে আছে, বন্যার মানুষদের আমরা সাহায্য করতে চাই, কিন্তু কোনো শুয়ারের বাচ্চার কাছে আমরা দেবো না। আপনি একটা ফান্ড ক্রিয়েট করেন, সেই ফান্ডে আমরা সবাই টাকা দিব, যে যেমন পারি আমরা সেভাবেই দিব। গত বছর আমি 20,000 টাকা দিছিলাম, এই বছর কত দিব আমি বলতে চাচ্ছি না। এক 20,000 টাকা দিছিলাম এক শুয়ারের বাচ্চার ফান্ডে, যাই হোক আমি আমার দেওয়া আমি দিছি। এরকম আমরা আমরা রেমিডেন্স যোদ্ধারা এরকম অহরহ সাহায্য করি, কিন্তু আমরা চাই বর্তমানে এখন এই এই যে যে মানে ইন্ডিয়ার বাঁধটা যেন বন্ধ হয়, এই এই দায়িত্বটা আপনি নেন এবং আপনি একটা ইন্ডিয়া, আপনি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট আমরা সবাই সাহায্য করবো ইনশাল্লাহ। আর হচ্ছে মোদি শুয়ার বাচ্চা, আর এই যে শেখ হাসিনা বুসকি মাগি, হ্যাঁ, বাংলাদেশে তো দিছস ধ্বংস কইরা গেছস তো গেছস, ধ্বংস কইরা তো গেছস, কত টাকা নিছস? 41,000 কোটি টাকা তুই ছাপাইয়া নিছস। আবার কস কি তুই দেশ ভালোবাসস? তুই যদি দেশ ভালোই বাসতি তাহলে তুই এই ক্ষতি করতে পারতি না। দেশটারে তো একবার দিছস ধ্বংস কইরা, মোদির লগে এখন চুক্তি পরামর্শ কইরা লাগালাগি কইরা এখন এটা করতাছস না, মাগির জি মাগিরা। বাই the way, তো অনেক দোয়া রইলো এবং মনটা অনেক খারাপ বাংলাদেশের জন্য, মনটা অনেক পড়তাছে, অনেক খারাপ লাগতাছে। তো আমরা এই উদ্যোগটা নিতে পারি সবাই মিলে, কিন্তু ডক্টর ইউনুস আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন অতি শীঘ্রই, আমরা সবাই সাহায্য করবো ইনশাল্লাহ।